Version 2।
জি ভাই, FZS version 2।
R15 version 3।
জি।
বিক্রি করলেন মোটরসাইকেলটা?
জি ভাইয়া, বিক্রি করলাম।
এইটা কিনলেন মোটরসাইকেলটা?
জি ভাই।
FZS version 4। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহের আলমডাঙ্গা পুরাতন মোটরসাইকেল হাট থেকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই সপ্তাহের হাটে ওঠা বিভিন্ন রকম পুরাতন মোটরসাইকেলের কেনাবেচা আর দরদাম আমরা দেখানোর চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। FZ version 4।
জি।
কত সালে মডেল ছিল?
এটা হচ্ছে 25-এর মডেল।
কাগজ কি অবস্থায় আছে?
কাগজ ফুল টাকা।
চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে 3000 কিলোমিটার।
3000 কিলো। কত দাম চাচ্ছেন বাইকটার?
এর দাম চাচ্ছে 2,85,000।
দাম দর করা যাবে তো?
জি ভাই।
85,000 চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে। এই কিনলেন মোটরসাইকেলটা?
জি ভাই।
FZS version 4।
জি জি।
কত সালে মডেল ছিল ভাই এটা?
2025-এর মডেল ভাই।
কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ 10 বছরের কাগজ করা ভাই।
এইটা চালানো আছে কত কিলোমিটার?
1700 kilometre only.
কত দামে কিনলেন ভাই?
2,85,000 ভাই।
2,85,000। পার্সোনাল ব্যবহার করবেন?
জি জি জি।
খুশি আছেন তো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, অনেক খুশি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। বিক্রি করলেন মোটরসাইকেলটা?
জি ভাইয়া, বিক্রি করলাম।
এইটা হুন্ডা এক্স ব্লেড কত সালে মডেল ছিল ভাই?
এটা আপনার 22 সালের মডেল।
কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ আপনার ঝিনাইদহ নাম্বার, হাফ টাকার পেপার।
এটা রান করেছে কত কিলোমিটার ভাই?
রান করেছে 9000 কিলোমিটার।
কত দাম বিক্রি করলেন ভাই?
এটা আপনার বিক্রি করলাম 1,54,500 টাকা।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ABS model.
মোটরসাইকেল।
জি।
এটা নেকেড FI ABS।
ABS.
কত সালে মডেল ছিল ভাই?
2024।
চালানো আছে কত কিলোমিটার?
8000 কিলো।
8000 কিলোমিটার চালানো আছে। সুন্দর কন্ডিশনের বাইক।
হ্যাঁ।
কত দামে কিনলেন ভাই?
2,26,000।
খুশি আছেন তো?
হ্যাঁ, খুশি ভাই।
পার্সোনাল ইউজ করবেন?
জি।
পার্সোনাল ব্যবহার করবেন?
হ্যাঁ, পার্সোনাল ব্যবহার করার জন্য কেনা হলো।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। R15 version 3।
জি।
ইন্ডিয়ান।
জি ভাই।
কত সালে মডেল?
এটা 22-এর মডেল।
কাগজ কি অবস্থায় আছে ভাই?
চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার কাগজ।
কত কিলোমিটার চলেছে?
এটা 18,000 কিলোমিটার।
কত দাম চাচ্ছেন বাইকটার?
জি।
কত দাম?
এর দাম দিয়ে 3,80,000 টাকা।
দাম দর করা যাবে তো?
জি।
ভার্সন 2।
জি ভাই, FZS version 2।
এই কন্ডিশন কিরকম আছে ভাই?
সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
এই বছরেরই তো ভাই?
জি ভাই।
2025 সালের মডেল। চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে 2800 কিলোমিটার।
কাগজ কি অবস্থা আছে?
কুষ্টিয়া কাগজ করা আছে।
কত দাম চাচ্ছেন বাইকটার?
2,25,000।
দাম দর করা যাবে তো ভাই?
জি ভাই।
পালসার N160।
জি ভাই।
কত সালে মডেল ছিল ভাই?
এটা ভাই 2024-এর মডেল।
কাগজ কি অবস্থায় আছে?
এটা অন টেস্ট অবস্থায় আছে ভাই।
অন টেস্ট অবস্থায় আছে। চালানো হয়েছে কত কিলোমিটার?
চালানো হয়েছে 12,000 কিলোমিটার।
12,000 কিলোমিটার মাত্র চালানো। কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে ভাই 2,15,000 টাকা।
দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করা যাবে।
মোটরসাইকেল।
জি।
4V Apache RTR 4V কত সালে মডেল ছিল ভাই?
21-এর মডেল।
21-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ হাফ কাগজ।
হাফ টাকার কাগজ। কত দাম দিয়ে কিনলেন?
1,21,000।
1,21,000 টাকায় কিনলেন, খুশি আছেন তো?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
পার্সোনাল ইউজ করবেন?
জি জি।
বাসা কোথায় আপনার?
কুষ্টিয়া খাজানগর।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
FZS version 3 কত 2023-এর মডেল, কাগজ কি অবস্থায় আছে ভাই?
FZS version 3 2023-এর মডেল, কাগজ মেহেরপুর নাম্বার, হাফ টাকার কাগজ,
চালানো হয়েছে কত কিলোমিটার বাইকটা?
চালানো হয়েছে 13,000 কিলোমিটার,
13,000। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,05,000 টাকা।
2,05,000, দাম দর করে নেওয়া যাবে।
জি
বিক্রি করলেন ভাইয়া?
জি ভাই, বিক্রি করলাম।
এটা হচ্ছে ডায়াং রানার 80 সিসির বাইক, ডিলাক্স। কত সালে মডেল ছিল?
এটা হচ্ছে 22-এর মডেল ছিল, কাগজ সব হাফ টাকা কাগজ, চালানো আছে 16,000 সামথিং,
কাগজ কি অবস্থায় আছে? চালানো আছে কত কিলোমিটার? কত দামে বিক্রি করলেন?
46,000 বিক্রি করলাম।
46,000 টাকায় বিক্রি করলেন। আর আপনারা কিনলেন? কোথায় বাসা ভাই আপনাদের? আচ্ছা, ধন্যবাদ ভাই। বিক্রি করলেন ভাইয়া, বিক্রি করলেন FZS version 3 কত সালে মডেল ছিল?
জি ভাই, জি ভাই, 24, কুষ্টিয়া,
কাগজ কি অবস্থায় আছে? কত দামে বিক্রি করলেন?
2,50,000,
2,50,000 টাকায় বিক্রি করলেন। চালানো আছে কত কিলোমিটার ভাই?
5,000 ভাই।
5,000 কিলোমিটার চালানো আছে। এটা হচ্ছে সুজুকি জিক্সার SF। কত সালে মডেল ছিল ভাই?
এটা 22 সালের, ফুল টাকার কাগজ,
কাগজ কি অবস্থায় আছে? ফুল টাকার কাগজ। চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে 22,000 কত যেন, আচ্ছা 22,000।
22,000 কিলোমিটার চালানো আছে। ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার। কত দাম চাচ্ছেন বাইকটার?
দাম চাচ্ছি 2,35,000।
দাম দর করা যাবে তো?
জি, আসলে দাম দর।
RX 100 ভাই
জি,
কি অবস্থায় আছে এখন?
ফুল টাকা একে ফ্রেশ কন্ডিশনে আছে।
আপনার পার্সোনাল গাড়ি?
জি, এটা আমার পার্সোনাল গাড়ি, কাগজ ফুল টাকার,
কাগজ কি অবস্থায় আছে ভাই? ফুল টাকার কাগজ। কোন জেলা নাম্বার?
ঢাকা নাম্বার,
ঢাকা নাম্বার। কত দাম চাচ্ছেন বাইকটার?
56,000 টাকা দাম চাচ্ছি।
56,000 চাওয়া দাম, এরপরেও দাম দর করে নেওয়া যাবে।
জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এই সুজুকি জিক্সার মনোটন
জি ভাই, মনোটন স্পেশাল এডিশন কিন্তু, ক্লাসিক মডেল এটা।
স্পেশাল এডিশন ক্লাসিক মডেল, কাগজ কি অবস্থা আছে ভাই?
জি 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 ভাই, কাগজ অন টেস্ট।
এই 2025 সালের মডেলটাও এটা মাত্র 2 মাস বয়স।
জি জি জি, 2 মাস বয়স ভাই,
চালানো হয়েছে কত কিলোমিটার?
চালানো হয়েছে 2700 কিলো,
2700 কিলো। কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 1,90,000 টাকা।
দাম দর করা যাবে।
জি জি জি।
সুজুকি জিক্সার SF কত সালে মডেল ছিল ভাই?
Suzuki Gixxer SF, এটা 25 সালের মডেল, অনলি 3 মাস বয়স, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
কাগজ কি অবস্থায় আছে? চালানো আছে কত কিলোমিটার ভাই?
এটা চালান আছে 3200 কিলোমিটার।
কত দাম চাচ্ছেন বাইকটার?
এটা 2,97,000 টাকা।
দাম দর করা যাবে তো?
জি ভাই, দাম দর করা যাবে।
প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সবশেষে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।